আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, অনেক দিন অপেক্ষা করার পরে আজকে আমার কোয়েল পাখির জিরো বাচ্চাগুলো আমি হাতে পেলাম। তো এই কোয়েল পাখিগুলো আমি এখন বোর্ডিংয়ে করব। আমার দশ দিন পর্যন্ত আমার বোর্ডিং করতে হবে। তো এই জন্য আমি বাজার থেকে প্লেন শিট কিনে আনলাম এবং বাজার থেকে আমি বাজার থেকে না, আমি টাঙ্গাইল থেকে বুডার মেশিন কিনে আনলাম। আমাদের এখানে সচরাচর বুডার মেশিন পাওয়া যায় না, এই জন্য আমি অনলাইন থেকে টাঙ্গাইল থেকে আমি বুডার মেশিন কিনে আনলাম। বুডার মেশিনটি আমার খরচ হয়েছে একুশশো টাকা, আর প্লেন শিটটি আমার খরচ হয়েছে আপনার দুই হাজার টাকা, একশো চল্লিশ টাকা করে ফিট করে পড়ছে। তো আমি এখন এগুলো সব কিছু গুছিয়ে রেখেছি। এখন আমি এটার উপর পেপার বিছিয়ে দেব। পেপারের উপরে আমি পাখিগুলোকে ছেড়ে দেব এবং পানির পট, তারপর খাবার যা আছে আমি এগুলো দিয়ে দিব। এগুলো দিলে কোয়েল পাখিগুলো একটু আরাম পায়, অনেক শুষ্ণতা পায়, গরম পায়। আমি প্রায় চারশো কোয়েল পাখি আনি। এগুলো আমি মাদারীপুর কৃষি ও খামার আব্বাস ভাই থেকে আনি। ভাইটি অনেক সুন্দর ব্যবহার, ভাই অনেক সুন্দরভাবে আমাকে বুঝিয়ে দিল এই কোয়েল পাখির পালনের আদর্শগুলো। এবং আমি এখন কোয়েল পাখির যে খাবারগুলো আছে, এগুলো খাবারগুলো আমি গুঁড়ি করে নিব, কারণ যেহেতু একদিনের বাচ্চা, জিরো বাচ্চা, এখন একদিন হয় নাই, এই জন্য আমাকে কোয়েল পাখির খাবারগুলো আমাকে গুঁড়ি করে দিতে হবে, যাতে ওরা যাতে খেতে যাতে কোনো অসুবিধা না হয়। এর পাশাপাশি আমার বড় যে প্যারেন্টস কোয়েল পাখি আছে, এই কোয়েল পাখির লিটারও বদলে ফেললাম আমি। আর আমি আর্দ্রতা, আমি তাপমাত্রা সাতত্রিশ দশমিক সাত ডিগ্রি আমি রেখেছি আর সাতত্রিশ ডিগ্রি রেখেছি। তো বন্ধুরা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য, আমার সবার জন্য দোয়া করবেন, আমার খামার পশু পাখি যা আছে সবাই দোয়া করবেন, আল্লাহ যাতে আমাদের বারাকা দান করে। বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।